নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছেন, নতুন বা পুরনো আমার সমস্ত বন্ধুদের, বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি চলে এসেছি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য সারাদিনের কাজকর্ম নিয়ে। আজ সারাদিনটা সকালটা বেশ জদ্দোজহদ করেই হয়ে উঠেছিল। ওই একটু গোছানা গুছনি, পরিষ্কার পরিচ্ছন্নতা এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। রোজ রোজ তো আর সময় হয় না, সকালবেলাটা এক ঘন্টা সময় বের করে নিয়ে আজ একটু এগুলো গুছিয়ে নিলাম। গদি টদিগুলো তুলে দিয়ে বিছানার খাটে তো ধুলোয় একদম ভরে গিয়েছিল, তো সেইগুলো ভাবলাম আজ একটু পরিষ্কার করে নিই। সাথে সাথে পাখা, ফ্রিজ এইগুলো সব টুকটাক জিনিসগুলো সব পরিষ্কার করে নিচ্ছিলাম। তো সেইভাবে পুরোটা ভিডিও করা হয়ে ওঠেনি, তবে একটু আপনাদের সাথে শেয়ার করলাম অল্প করে। তো সকালবেলাটা বেশ ব্যস্ততার মধ্যেই এভাবেই কেটে গিয়েছে, টিফিন করা হয়ে ওঠেনি সকালটায়। এইসব গোছানা গুছিনি পরিষ্কার করে নেওয়ার পরে স্নান টান সেরে একটু অনেকটা দেরি হয়েছে, কাচাকুচিও ছিল কিছু, সেই সমস্তগুলো গুছিয়ে নিয়েছি। দিয়ে অনেকটা সময় লেগেছে সকালটায়, কারণ অনেকগুলো জিনিস তো প্রচুর ধুলোয় হয়ে গেছিলো একদম ভরে, সেই জন্য গোছাতে একটু সময় লেগেছে। আর এতটাই গরম আজকে সকাল থেকে, মানে ভীষণ অসুবিধে হচ্ছিলো গরমের মধ্যে কাজ করতে, এতটাই গরম। তো ছেলে ঘুমোচ্ছিল, ছেলেকে বললাম ওই রুমে গিয়ে শো, আমি আজ বিছানাটা একটু গুছিয়ে দিই। কতদিন থেকে বিছানায় সবসময় পড়াশুনো করে, বিছানার মধ্যেই থাকে, তো বিছানা একদম ছাড়ে না। আজ সময় পেয়ে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, স্নান টান সেরে পুজো করে ঠাকুরে জল দিয়ে চলে এসেছি, রান্নাটা সেরে নেব দুপুরে। আজ রান্নাতে আজ মঙ্গলবার ছুটির দিন, একটু চিকেন নিয়ে এসেছে, তো মাংসটা আমি একটু মাখিয়ে নিচ্ছি। আজ একটু শর্টকাটেই রান্নাটা করব, এমনি ওই চটপট সব মশলাগুলো একটু মিক্সারে পিষে নিয়ে মাখিয়ে নিয়েছি। যেহেতু সকাল থেকে ওই মোছামুছির কাজকর্মগুলো সারতে গিয়ে অনেকটাই বেলা হয়েছে আর গরমে একদম হাঁপিয়ে উঠেছি, সেই জন্য চটপট করে স্নান সেরে আজ রান্নাটা করে নেব। ছোট ছোট গোল আলু দিয়ে মাংসটা একটু কষা কষা করব। মুরগির মাংস এখানকার না, আর সেইভাবে মানে ভালো লাগে না যেন খেতে, তো ভাবছি একটু শুকনো শুকনোই মাখা মাখা ওই কষা কষা করে রান্নাটা করব। ছেলে একদম ঝোলটা ঠিক পছন্দ করে না, সেই জন্য এইভাবেই রান্নাটা করব। তো চলুন বন্ধুরা, আজকে একটু রান্নার সাথে আড্ডাটা হয়ে যাক। আপনারা আজকে যারা নতুন বন্ধুরা দেখবেন, অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধু হয়ে।
তো এই যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আজ আর গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, একদম সিম্পল আদা রসুন পেঁয়াজ দিয়েই রান্নাটা করব। কারণ গরমে সত্যি মানে ভীষণ অবস্থা খুবই খারাপ। সব সময় পাখা চলছে কিন্তু পাখার হাওয়াও যেন গরম লাগছে, পাখার হাওয়াতেও নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এতটাই তাপ বেড়েছে। শরীরটাও ক্লান্ত হয়ে উঠেছে এই গরমের তাপে, কিচ্ছুটি আর করতে ইচ্ছে করছে না একদম। তো এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি একটু। এগুলো ছোট আলু, একটু লাল লাল করে গোটা গোটাই দিয়েছি, সেই জন্য আর কাটি না, বেশ দেখতেও ভালো লাগে। আর এই আলুগুলোর স্বাদ একটু আলাদা হয় বড় অন্য আলুর থেকে। বড় আলুগুলোর স্বাদের থেকে তুলনায় এই আলুগুলো খেতে বেশ ঝোলে ভালো লাগে মাংসর সাথে। তো আজ সেই জন্য ওই ছোট্ট আলুগুলো দিয়েই মাংসটা কষিয়ে নিচ্ছি। গরম তেলে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলুটা তুলে নেওয়ার পর ওতে একটু নুন দিয়ে দেব। মাংসটা ম্যারিনেট করেছি ওই আদা রসুন দিয়েই, আদা রসুন আর অল্প একটু জিরে ওই মিক্সিতেই দিয়ে দিয়েছিলাম, একসাথে পেশা হয়ে গেছে। আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস, আর একটু সর্ষের তেল আর দু চামচ দই দিয়ে, টক দই দিয়ে মাখিয়ে নিয়েছি। এই হচ্ছে মাংসের ম্যারিনেট, ওতে আর কিচ্ছু দিই না। বললাম যে আজ আর গরম মশলা কিচ্ছু ব্যবহার করব না, গরমে কিচ্ছুটি ভালোই লাগছে না, গরমে খেতে একদম ভালো লাগছে না, সেই জন্য ওই শুকনো শুকনো মাংস করব কষা কষা। আর টমেটো দিলাম না, যেহেতু দই দিয়েছি সেই জন্য আর টমেটোটা আজ আর দিচ্ছি না। এখানে এখন ভীষণ মেঘ ডাকছে। কাল নটা পৌনে দশটা থেকে এখানে ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর এখনও অবধি চলছে তার রেশ। মেঘটা মাঝে মাঝে তার ঝাঁকুনির আওয়াজ গড়গড়ানিতে ঘরটা কেঁপে কেঁপে উঠছে। সেইভাবে যে অত জোরে বজ্রপাত হচ্ছে তা না, কিন্তু মাঝে মাঝে মেঘটা গড়গড়িয়ে আওয়াজ করছে একবার। ওই যে কাল বৃষ্টি রানীকে করজোড়ে আবদার করেছিলাম, তাই বোধহয় একটু দয়া হয়েছে, দর্শন দিয়েছেন উনি। রাত্রি থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, বেশ ওয়েদারটা একদম ঠান্ডা চেঞ্জ হয়ে গেছে, দারুণ সুন্দর ঠান্ডা ঠান্ডা আমেজটা খুব ভালো লাগছে আজ। আজ প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, এত ধুলোয় ভরা ছিল হাওয়া, বৃষ্টি হয়ে আজ সেই ধুলোগুলো মাটির সাথে মিশে গিয়েছে। আর এই যে বিকেলবেলাটা দেখুন, খাওয়া দাওয়ার পরে বিকেলটায় চলে এসেছি। বিকেলবেলায় আকাশের দিকে তাকিয়ে দেখি এই যে গগনেতে কালো মেঘগুলো মুখ ভার করে মুখ ফুলিয়ে বসে রয়েছে। বৃষ্টির নামার গন্ধ নেই, কিন্তু মুখটা বেশ ফুলিয়ে রেখেছে। তো দেখে দেখে ভাবলাম হয়তো এইভাবেই উড়ে উড়ে চলে যাবে। সন্ধে অবধি এই অবস্থাটাই ছিল।
সেরম কোনো বৃষ্টি বা ঝড়ের কোনো গন্ধ ছিল না, মেঘগুলো ভেসে ভেসে আকাশে বেড়াচ্ছিল। ওই সন্ধেবেলা আজ একটু চা করে নিয়েছি, তো আজ আর দুধ চা করলাম না, আজ র চাটাই করে দিয়েছি। দিয়ে মুড়ি খাওয়ার জোগাড় করছিলাম, একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওটাই সেদ্ধ করে নিচ্ছি। ছোলা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি মাখা করব। তো ছেলে এই বেলাতে ভাত খেয়েছে, ঘুমোচ্ছিল আর উঠে বেলায় ভাত খেয়েছে, বলল আমি আর কিছু খাবো না এখন, তো যদি মন হয় রাত্রিতে খাবো। তো শুধু আপনাদের দাদাভাইকেই এখন মুড়িটা দিয়ে দেব, আমারও ঠিক খিদেটা নেই, তো ভাবছি আমিও খাবো না, শুধুমাত্র ওনার জন্যই মুড়িটা বাড়ছি। মুড়িটা দিয়ে সাথে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিয়েছি। দিয়ে মুড়িটা দিয়ে আমি একটু বাইরে গেছিলাম বাজারের দিকে, ফিরে এসে একটু সবেমাত্র বসেছি ওই দরজার সামনেটায় চেয়ারটা নিয়ে সবেমাত্র একটু বসেছিলাম। গিয়েছিলাম বাইরে একটু বিশেষ কাজে, তখনও কিছু টের পাই না। তখন সাড়ে আটটা নটা বাজে, কোনো বৃষ্টির গন্ধ নেই, কোনো কিচ্ছু বুঝতে পারি না। হঠাৎ তুমুল ঝড় উঠল, মানে লাইটটা দুম করে ট্রান্সফরমারটা ফাটলো আর আলোটা দেখতে পেলাম। আমি বুঝতে পেরেছি ঝড়টা উঠেছে, উঠে যে জানালা দরজাটা বন্ধ করব সেই সুযোগটুকু আর দেয় না। এত ঝটকা মেরে ঝড়টা উঠল, আর পাতরায় জমে থাকা যত ধুলোবালি ছিল সব একদম ঘরের মধ্যে পুরো সবার। আর গেল অন্ধকার, দেখুন চারিদিক অন্ধকার ঘুটঘুট করছে একদম মেঘের গড়গড়ানিতে আর ধুলোর হাওয়ার নিঃশ্বাসে শুরু হলো তুমুল বৃষ্টি। যাই হোক, একটু স্বস্তির নিঃশ্বাস পেল মহারাষ্ট্রবাসী। খুব সুন্দর কাল বৃষ্টিটা হয়েছে, দেখুন একটু আধটু না বেশ জোরে বৃষ্টি হয়েছে, সাথে হালকা বজ্রপাত হয়েছে, খুব জোরে না কিন্তু হয়েছে। এই যে দেখুন ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে। আজ আর কোনো ছড়া শেয়ার করলাম না আপনাদের সাথে, মনে কিছু হয়েছিল কিন্তু ওই যে আজ খবরের দিকে নজর, টিভির দিকে নজর দিয়ে দেখলাম আজকের খবর আশা করি আপাতত তো সবাই জেনেই গিয়েছেন, সেই জন্য আর বললাম না। মনটা ছটফট করছে খবরগুলো জানার জন্য, তাই টিভির দিকেই নজরটা।
ভয়েস দিতে বসে টিভির দিকে নজর হয়ে আছে। খবর দেখতে দেখতে আপনাদের সাথে আমি ভয়েসটা দিচ্ছি। এই যে তারপর অন্ধকার কাটার পরে একটু যখন আলো এলো আবার লাইট, ছেলে তখন টিফিন বলছে আমি একটু ইয়ে পিৎজা বানাবো। রাত্রিতে না ওই আগের দিন আমি পিৎজা ব্রেড বানিয়ে রেখেছিলাম দু পিস ওর জন্য টিফিন বানাবো বলে, পিৎজা বানাবো বলেই, কিন্তু আমার আর করা হয়ে ওঠে না। তো ও দেখেছে পিৎজা ব্রেডগুলো আছে যেহেতু, বলল আমি বানাচ্ছি আজ, বলে নিজে নিজেই পিৎজা বানাতে শুরু করেছে। ওর আবার অনেক কিছু সসের মধ্যে ফ্লেভার চাই, সস সস শুধু সস হলে হবে না, টমেটো অনেক কিছু ফ্লেভার চাই। এই তুলসী পাতা দাও, এই ওটা দাও, এটা দাও। আমি বলি রাত্রে কোথায় তুলসী পাতা পাবো? মনে পড়লো ফ্রিজে ফুলের ঝুলিতে কয়েকটা তুলসী পাতা ছিল, সেটা থেকেই দিলাম। এই যে ও এখন পিৎজা বানিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।